জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নড়বড়ে ক্ষমতাকেই দীর্ঘায়িত করতে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি সফর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আমেরিকা থেকে ইউনূসকে তত্ত্বাবধায়ক ঘোষণার প্রস্তাব, শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নড়বড়ে ক্ষমতাকেই মজবুত করতে কি প্রধানমন্ত্রীর দিল্লি সফর? বাংলাদেশের চলতি বছরের 7 জানুয়ারি বিরোধী দলের বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে। অন্যদিকে ভারতীয় সাধারণ নির্বাচনের পর গত 10 জুন নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। মিস্টার মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন শেখ হাসিনা সহ আরও কয়েকজন রাষ্ট্রপ্রধান। বাংলাদেশের নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা দেশগুলো আওয়ামী লীগ সরকারের ওপর চাপ তৈরি করলেও শেষ পর্যন্ত ভারতের সমর্থনে বিরোধী দলহীন নির্বাচন করে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসতে সক্ষম হয়েছে বলে বিরোধী দলগুলোর অভিযোগ করে থাকে। ঢাকায় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 22 জুন সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লির ফোর্ট কোর্টস্থ রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিক সংবর্ধনা দেওয়া হবে। প্রধানমন্ত্রী সশস্ত্র সালাম গ্রহণ ও গার্ড অনার পরিদর্শন করবেন। সেখানকার আনুষ্ঠানিকতা শেষে শেখ হাসিনা রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ ও পরিদর্শন বইয়ে স্বাক্ষর করবেন। ওই দিনই হায়দ্রাবাদে হাউজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একান্ত বৈঠকে ও প্রতিনিধি পর্যায়ে আলোচনা হবে। সেখানে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর ও চুক্তি বিনিময়ের পর দুই নেতা প্রেস বিবৃতি দেবেন। একই সাথে শেখ হাসিনার সম্মানে মধ্যাহ্নভোজ, পরিদর্শন বইয়ে স্বাক্ষর এবং দুই প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক ফটো সেশনের আয়োজন হবে। এর আগে শুক্রবার দিল্লি পৌঁছানোর পর বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়া শনিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির সাথেও সাক্ষাৎ করবেন।
কি নিয়ে সমঝোতা বা চুক্তি? এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য প্রধানমন্ত্রীর কার্যালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে না দেওয়া হলেও ঢাকায় কর্মকর্তারা যে ধারণা দিতেছেন তা হলো ভারতের সাথে আগে হওয়া চুক্তি, ঋণ চুক্তি দ্রুত বাস্তবায়নের জন্য সমঝোতা স্মারক বা চুক্তির স্বাক্ষর হতে পারে। এছাড়া বাংলাদেশ দীর্ঘদিন ধরে চাইছিল যে পেঁয়াজ বা চিনির মতো জরুরি দরকারি পণ্যগুলো বাংলাদেশে আমদানির সুযোগ যাতে নিরবচ্ছিন্ন থাকে ভারত যেন তা নিশ্চিত করে। এর আগে অনেকবারই দেখা গেছে পেঁয়াজ সহ কিছু পণ্যের ওপর ভারত আকস্মিকভাবে রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার ঘটনায় বাংলাদেশের বাজারে নেতিবাচক প্রভাব পড়েছিল। এবার এ নিয়ে আলোচনা ও সমঝোতা হওয়ার সম্ভাবনা থাকলেও বহুল আলোচিত তিস্তা নদীর পানি বন্টনের বিষয়ে কোনো অগ্রগতি না হওয়ার সম্ভাবনা বেশি বলে ধারণা পাওয়া যাচ্ছে। যদিও সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন মনে করেন, তিস্তা মহাপরিকল্পনা নতুন করে আলোচনায় আসার প্রেক্ষাপটে দুই প্রধানমন্ত্রী আলোচনাতেও এটি আসতে পারে। কারণ চীন এ প্রকল্পে অর্থায়ন করতে চাইছে অনেক দিন ধরেই। আবার ভারতও জানুয়ারি নির্বাচনের পরে এ প্রকল্পে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। এখানে চূড়ান্তভাবে কি হবে বলা মুশকিল। হয়তো বাংলাদেশে চীনের ফুটপ্রিন্ট বেড়ে যাচ্ছে, এ নিয়ে ভারতের তরফ থেকে উদ্বেগও আসতে পারে। আবার বাংলাদেশ হয়তো ভারতকে বুঝিয়ে বলতে পারে যে এ নিয়ে ভারতের নিরাপত্তাজনিত উদ্বেগের কোনো কারণ থাকবে না। সেক্ষেত্রে একটা লিমিটেড ওয়েতে চীনকে তিস্তা পরিকল্পনা কাজ দিতে উভয় পক্ষ একমত হতে পারে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। সফরের রাজনৈতিক গুরুত্ব। তৌহিদ হোসেন বলেছেন, নির্বাচনের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফর আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম বিদেশি নেতা হিসেবে শেখ হাসিনাকে আমন্ত্রণ জানিয়েছে, এটাই এ সফরের মূল বৈশিষ্ট্য। দীর্ঘদিন ধরে দুই নেতা দুই দেশে ক্ষমতায় আছেন, সঙ্গত কারণে কিছু বিষয় আলোচনায় আসবে। ভারতীয় ঋণ চুক্তি বাস্তবায়নের গতি খুব ধীর, এ বিষয়ে নিশ্চয়ই কথা হবে। আর তিস্তা পরিকল্পনার বিষয়টিও আসতে পারে। আর কম কিছু বিষয় তো আছেই, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। প্রসঙ্গত, 2014 সালে নরেন্দ্র মোদী ভারতে ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে তার নিয়মিত বৈঠক হচ্ছে। দ্বিপাক্ষিক সফরগুলো ছাড়াও দুই নেতা বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়ে সাইডলাইনে বৈঠক করেছেন। তৌহিদ হোসেন বলেছেন, দুই দেশের মধ্যে এখন যে সম্পর্ক আছে তাতে ভারত হয়তো ভাবতে পারে যে বাংলাদেশের অর্থনৈতিক সংকট সামাল দিতে চীনের সহযোগিতা দরকার, কারণ চীন যা দিতে পারে সেটি দেওয়ার সক্ষমতা ভারতের নেই। এমনটি হলে তিস্তা পরিকল্পনার কাজ চীনকে দেওয়ার বিষয়ে অগ্রগতি হলেও হতে পারে। আবার নতুন কোনো বিষয়ে আলোচনা আসছে কিনা সেটি দুদেশের যৌথ বিবৃতি বা ঘোষণা আসলে জানা যাবে। রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেছেন, নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র যেভাবে চাপ তৈরি করেছিল তার বিরুদ্ধে ভারতে মূলত শেখ হাসিনার পক্ষে সরকারের পক্ষ হয়ে দাঁড়িয়েছিল। যুক্তরাষ্ট্র, চীন ও ভারত এই তিনটি দেশই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হলেও ভারত সরাসরি এই সরকারের পক্ষে ভূমিকা রেখেছে নির্বাচনের সময়। ফলে বৈশ্বিক ও আঞ্চলিক রাজনীতির ক্ষেত্রে প্রধানমন্ত্রীর দিল্লি সফর বিশেষ গুরুত্বপূর্ণ, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। তবে ঢাকায় আওয়ামী লীগের এক সভায় দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তারা ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায়, কারণ সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হলে আলোচনার টেবিলে সমস্যার সম্মানজনক সমাধান সম্ভব। ভারতের সঙ্গে কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ করছি বাংলাদেশের জাতীয় স্বার্থে। জাতীয় স্বার্থ বিকিয়ে দিয়ে কারোর সঙ্গে সম্পর্ক করব না। ভারতের সঙ্গে বৈরিতা আমরা করতে চাই না। বন্ধুত্বপূর্ণ, ভারসাম্যমূলক ও সম্মানজনক পারস্পরিক কূটনীতি চাই, বলেছিলেন মিস্টার কাদের।